আজকে খুব নুডলস খেতে ইচ্ছে করছে, তাই ঝটপট 5 মিনিটে নুডলস বানিয়ে ফেললাম। নুডলস দেখতে খুব সুন্দর হয়েছে না? মাশাআল্লাহ, খেতেও বেশ ভালো হয়েছে। তো নুডলস বানানোর জন্য প্রথমে আমি নুডলসটি সেদ্ধ করে নিয়েছি। তো সেদ্ধ করার সময় সেখানে আমি কিছুটা সয়াবিন তেল অ্যাড করেছি যাতে নুডলসটা একটু ঝরঝরে হয়। এখানে আমি কড়াইতে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর টমেটো কুচি দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব অল্প পরিমাণে লবণ। এমনভাবে এগুলো প্রায় 6 থেকে 7 মিনিটের মধ্যে প্রত্যেকটি মিশ্রণ নাড়তে থাকবো। এখানে আমার টমেটো কাটার সাইজটা একটু বড় হয়েছে, তবে এমনভাবে নাড়বো যাতে টমেটোগুলো একদম ছোট ছোট হয়ে যায়। আর হ্যাঁ, যখন আমরা নুডলসটি সেদ্ধ হয়ে যাবে তখন গরম পানিটি আমরা ফেলে দিব, তারপর নুডলসটা ঠান্ডা পানিতে একটুখানি ধুয়ে নেব। এতে করে নুডলসটি আর বেশি সিদ্ধ হয় না, কারণ ঠান্ডা পানি দিয়ে যদি আমরা না ধুই পরবর্তীতে গরম পানির ভাপে নুডলসটি আরও বেশি সেদ্ধ হয়ে যায়। তো এই তো আমার প্রত্যেকটি মিশ্রণ ভালোভাবে নাড়া হয়ে গিয়েছে। আমি এখন টমেটোটা একটু সাইড করে উপরে উঠিয়ে রেখে এই সাইডে আমি একটি ডিম ছেড়ে দিয়েছি। ডিমের উপর হালকা পরিমাণ একটু লবণ দিয়েছি, চুলার আঁচটা একটু কমিয়ে নিয়েছি। এখন ডিমটি আমি ভালো করে খুঁটে নেব। আগুনের তাপটা বেশি বাড়ানো থাকলে সেক্ষেত্রে টমেটোটা নিচ দিয়ে পুড়ে যেতে পারে, তো এই জন্য আমি চুলার আঁচটি আর একটু কমিয়ে দিয়েছি। তো এখানে আমি ডিমের মিশ্রণটি ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো ডিম, টমেটো, পেঁয়াজ, মরিচ, লবণ যা যা উপকরণ আমি অ্যাড করছি সব কিছু একসাথে এখন আমি ভালোভাবে নেড়ে নেব। অনেকে আছেন আমরা নুডলসের ভিতরে যে প্যাকেট মশলা থাকে এটা ইউজ করি না, আর আবার অনেকে আছে আমরা ম্যাগি যে দোকানে মশলাটা বিক্রি করে ওটা ইউজ করি। আমার কাছে কিন্তু দুটো দিয়ে খেতেই বেশ ভালো লাগে। তো আমার প্রত্যেকটি উপকরণ এখানে ভালোভাবে মিক্সড করা হয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা নুডলসটি দিয়ে দেব। যেহেতু আমি এক হাত দিয়ে মোবাইলটি করতেছি, ভিডিওটা নিচ্ছি, তো সেক্ষেত্রে আমি মিশ্রণটি ভালোভাবে দেখাতে পারিনি যেভাবে আমি পুরো নুডলসের সাথে উপকরণটি অ্যাড করেছি। তো উপরে আমি এখান দিয়ে দিয়ে দিলাম নুডলসের ভেতরে থাকা মশলাগুলো। এই তো আমি ভালোভাবে সম্পূর্ণ উপর নিচ করে নুডলসটি একসাথে নেড়ে নিয়েছি। এই তো আমার তৈরি হয়ে গেল প্রায় 5 মিনিটে তৈরি করা ছটপট নুডলস। উপরে একটু সস দিয়ে পরিবেশন করব। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, একটু ঝাল ঝাল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।